হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. তো এখন বাজে সকাল সাড়ে আটটা মতো। তো আমি সকালে উঠেছি, উঠে আমার যতটুকু কাজ করার করেছি, এসে বিছানাটা গুছিয়ে নিলাম। ও ঘরে কান্তিবাবুর ঘরের বিছানা গুছিয়েছি, তো তারপর আমার ঘরের বিছানা গুছিয়ে গোছাতে আসলাম। আর সকালকার এটা প্রতিদিনই কাজ, আমার মনে হয় বিছানাটা যদি পরিপাটি করে গুছিয়ে নিই তারপরে কাজগুলো আস্তে আস্তে করব। তো এটাই হচ্ছে আমার, মানে আমি এটা করি। তো সকালবেলা আমার গপু উঠে পড়েছে, তো আমার ঘরটা গুছিয়ে নিলাম, কান্তি ঘরটা গুছিয়েছি। এবার গুছিয়ে ঘরগুলো ঝাড় দেবো ভালো করে। ভালো করে ঝাড় টাড় দিলে, এটা সকালের কাজ প্রতিদিন, তোমরা জানো সকালে সবাই বাসি ঘর ঝাড় দেয়। আর আমি যেহেতু কাপড়টা কেচে দিই, কারণ আমার একটাই ঘর, মানে সরি একটা ঘর বললাম, দুটো বেডরুম, তার মধ্যে একটা বেডরুমে আমার ঠাকুর থাকে। তো যেখানে আমি ঠাকুর ঘর থাকে, তো ছোঁয়া লাগবে বলে আমি বাসি ঘরটা ছেড়ে সেখানে, ওই দেখো টুকটুকিকে দেখলে পাশ দিয়ে ফ্রিজের তল দিয়ে বেরিয়ে গেল।
হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার, তো হ্যাপি সানডে সকলকে। আজকে এখন বাজে ঠিক সকাল দশটা। তো কান্তিবাবু খেয়ে বেরিয়ে গেছে, আর আমি এবার রান্না বসাবো। ভীষণ গরম বন্ধু, দেখি ঝটাপট করে রান্না করে ঘরের মধ্যে ঢুকে পড়বো। আর যেটা হচ্ছে, আজ হচ্ছে মাতৃদিবস। তো <laughs> পৃথিবীর সমস্ত মায়েদের আমার তরফ থেকে অনেক প্রণাম, অনেক ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা, সমস্ত কিছু। তো মায়ের কোনো বিকল্প হয় না। কে বলে আমরা ঈশ্বরকে চোখে দেখিনি? দেখেছি তো। মা আছে যার, তার সব আছে। মায়ের বিকল্প কোনো কিছুই হয় না। পৃথিবীতে অনেকেই অনেকেই ভালো চাইতে পারে, অনেকেই তোমাকে বলবে তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার অমুক, তুমি আমার তমুক, কিন্তু মা যে মায়ের মতো ভালো পৃথিবীতে আর কেউ চায় না, মা বাবার মতো, বাবা মায়ের মতো। তো আমার যেহেতু বাবা নেই, বাবা মারা গেছে দু হাজার ষোলো সালে, তো তারপর থেকে আমি আমার মাকে পেয়েছি, মা আছেন। তো মনে হয় মা থাকলে সব আছে, সব কিছু ওকে। আমি এখনও যদি বাবার বাড়ি যাই, আমার এতদিন বিয়ে হয়েছে, আমার মা যদি না থাকে না, আমার এক সেকেন্ড ভালো লাগে না। তো মা থাকা মানে সব, সব থাকে। আমার দিদা মারা গেছে, আমার মা মাসিরা সকলে খুব, মানে মা ছিল, বয়স্ক হোক যাই হোক, মা মা মাই হয়, মায়ের কোনো বিকল্প হয় না। আর মায়ের ভালোবাসার কোনো সীমা পরিসীমা হয় না। আমি মনে করি মায়ের ভালোবাসার কোনো সীমা পরিসীমা হয় না। হ্যাঁ, মা এমন একটা শব্দ, যে শব্দটা কানে যদি আমি নিজেও শুনি আমার বুকটা ভরে যায়। আমার ছেলে যখন মা বলে ডাকে না, তখন আমি নিজে মা হয়েছি যখন, আমার যখন সন্তান হয়, আমাকে যখন ধরে দেখায় যে দেখো তোমার ছেলে হয়েছে, তো মানে বেবি হয়েছে, এখানে কোনো কিছু আমি ছেলে মেয়ে কোনো বলছি না, বেবি হয়েছে, ছেলে হয়েছে, এই দেখো এরকম করে ধরে তুললো, তো আমার মনে হয়েছিল সেই ফিলিংসটা মানে সমস্ত কিছু, পৃথিবীর সমস্ত কিছুর ঊর্ধ্বে সেই ফিলিংসটা আমার যা ফিল হয়েছিল যে সেটার মানে আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। তো এটাই হচ্ছে কথা, মা হওয়া খুব গর্বের। আর জন্ম না দিলেও মা হওয়া যায়, যে জন্ম দিলেই মা হয় এমনটা নয়, জন্ম না দিলেও মাতৃত্ব সুলভ গুণ থাকলেই মা হওয়া যায়। মাদার টেরেসা, আমরা তো সবাই মাদার টেরেসাকে মাদার টেরেসা বলেই জানি। জন্ম না দিলেও মা হওয়া যায়, শুধুমাত্র মাতৃত্ব সুলভ যে গুণগুলো সেগুলো থাকলেই মা হওয়া যায়। মা হতে গেলে যে সন্তানের জন্ম দিতে হবে এমনটা নয়। তো ভগবান শ্রীকৃষ্ণের তো যশোদা ছিলেন, উনি তো ভগবান শ্রীকৃষ্ণকে জন্ম দেননি, কিন্তু উনি মা। তো এটাই হচ্ছে কথা, জন্ম না দিলেও মা হওয়া যায়। আর মায়ের ভালোবাসার কোনো বিকল্প ভালোবাসা হয় না, এটা কারণ আমার নিজের সন্তান আছে, আমি নিজে মা হয়েছি, আমার মানে আমার মা আছেন, আমার মাসিরা আছেন, তো আমার কাছে সকলেই আমার মাতৃ সমান। হুম, তো আমার মা, দুই মাসি, সকলকে আমার আজকের দিনে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা সব কিছু। আর কি বলবো, ছোট থেকে মায়ের সাথে সাথে আমি মাসিদের সাথেও বড় হয়েছি, মাসিরা আমাকে বড় করেছে। হুম, তখন মাসির বাড়িতে বেশি থাকতাম আমি, মামার বাড়িতে, মাসির বাড়িতে। তো আজকের দিনে আমার মা মাই, আর মাসিরাও আমার মায়ের মতোই। মার মা দেখো, মা মা শব্দটা পুরো ভিন্ন, কিন্তু আমার মাসিরা আমাকে খুব সযত্নে লালন পালন করে আমাকে বড় করেছে। হুম, তো মাসিরাও আমার মায়ের মতোই মাতৃস্থানীয়া। এখনও আমার যদি কোনো প্রবলেম হয়, কোনো সুখ মানে কিছু প্রবলেম হলে আমার দুই মাসি এখনও পর্যন্ত টেনশন করে যে ও তো অসুস্থ, ওর এই প্রবলেম হবে, ওর সেই প্রবলেম হবে, আমাকে নিয়ে এখনও চিন্তা করে। ঠিক আছে, তো চলো, আমার মা, দুই মাসি এবং বিশ্বের সমস্ত মায়েদের আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে বিনম্র প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা সব কিছু। পৃথিবীর সমস্ত মায়েরা যেন ভালো থাকে। চলো আর বেশি বকবক করবো না, এবার রান্নাটা বসাবো। স্নান টান করে পুজো করে উঠলাম। আজ আর বিশেষ কিছু রান্নাবান্না করিও নি, দেখাইও নি, কারণ আজ সকালে বাবন এসেছিলো, তো কিছু কিনিনি, কিছু কথাবার্তা বলছিলাম। আর এই দেখো গপুকে কোলে নিয়ে বসে আছি, ওকে এবার ঘুম পাড়াবো। স্নান করলাম, পুজো করলাম। আর রান্নাবান্না আজকে বিশেষ কিছু করিনি, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ, আর কাঁচকলা, ঢ্যাঁড়স, পেঁপে, পটল, ঝিঙে, আর কি দিয়েছি, এসব দিয়ে একটা পাতলা করে ঝোল করেছি। আর মাছ ভাজা করেছি, মানে এরকম সাইজের বাটা মাছ এনেছিল, সেটা ভাজা করেছি। এই হচ্ছে আজকের মেনু। রাত্রে কি করব সে রাত্রে দেখা যাবে, কারণ ওর বাবার গরমে রুটি খেয়ে বলছে পেটটা একটু প্রবলেম হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, তো এই রান্না করেছি একদম হালকা পাতলা মশলা ছাড়া, ওই জন্য আর বিশেষ কিছু দেখাইনি। আর এই যে আমার গপুকে কোলে নিয়েছি। ভীষণ গরম বন্ধু, ভীষণ গরম। জানি না আজকে কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, মানে রোদ্রে দাঁড়ানো যাচ্ছে না, এতটা গরম, ভীষণ গরম। চলো সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এখন বাজে সন্ধ্যা সাতটা দশ পনেরো হবে। আর এই দেখো কালকে বুদ্ধ পূর্ণিমা, এখন পূর্ণিমার চাঁদ উঠেছে। তো সারাদিন তো বাড়ির মধ্যেই থাকি, ভাবলাম এখন একটু বিকেলবেলাটা এই সময়টা একটু ফাঁকা থাকে রাস্তাঘাট, মানে বাড়ির সামনেটা, ঘরে যাই চা বানাই, একটু চা চা মন চাইছে। আর ও বাই the way, আমার ছেলে কিন্তু আমাকে মাদার্স ডে উইশ করেছে। তো আমার ছেলে আমাকে মাদার্স ডে উইশ করেছে, যে ভালো লাগলো। আমি আমার মাকে করেছি। তবে মায়ের বলো, ছেলের বলো, জন্মদিন বলো, যাই বলো না কেন, তার স্পেসিফিক কোনো দিন হয় না। একটা মা, মায়ের কাছে একটা সন্তানের প্রত্যেকটা দিনই মূল্যবান, তার স্পেসিফিক কোনো দিন হয় না। হ্যাঁ, তবে না, মা মাতৃত্বের সম্মান জানানোর জন্য বা নারী দিবস যেটা হয় নারীদের সম্মান জানানোর জন্য, বা মাতৃ দিবস যেটা হয় মায়েদের সম্মান জানানোর জন্য একটা দিন ঠিক করা হয়, যে এই দিনটাকে মাতৃত্বের যে আমরা যে মাতৃত্বের যে সম্মান, মেয়ে জাতি যে মায়ের জাত, সেই মাতৃত্বকে সম্মান জানানোর জন্য এটাই করা। চলো অনেক বক বক করে ফেললাম, চা বানাই, চা চা মন করছে। আর আজকে একটু মানে বিকেলবেলায় একটু বেশ ঘোরাঘুরি করলাম, ভালো লাগলো বাইরেটা, বাইরেটায় বেশ হাওয়াও দিচ্ছে। সব সময় ঘরের মধ্যে থাকি তো ঠিক পোষায় না, চাই সসপ্যান খুঁজে পাচ্ছি না। তো যেটা কথা হচ্ছে, চাটা বসিয়েছি, আর গাটা ধুয়ে নিলাম একটু। আর আমার মানে কি বলবো, প্রথম দিন থেকেই আমার ভিডিওতে আমি আমার মতো আমার যেটা মনে হয় যে এই কথাটা বলা উচিত, আমি ঠিক সেই কথাটাই বলি। আর যেটা মনে হয় যেটা বলা উচিত না, আমি ঠিক সেই কথাটা বলি না। কারণ আমি কোনো অন্যায়ভাবে কোনো রকমভাবে কোনো কথা আমার ভিডিওতে বলি না। অনেকের যাদের অবজেকশন আছে, আমি আগেও বলেছি এখনও বলছি, যাদের অবজেকশন আছে তারা আমার ভিডিও নাই দেখতে পারো। ওকে, আমি তো জোর করছি না, বা তোমার বাড়ি গিয়েও তোমাদের বাড়ি গিয়েও বসে নেই যে না আমার ভিডিও দেখতেই হবে দেখতেই হবে, এমনটা আমি জোর করছি না, বা তোমাদের বাড়ি গিয়েও বসে নেই। আর আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করি, বাক স্বাধীনতা সকলেরই আছে। তুমি যেমন আমার মানে বাক বলছো, বাক স্বাধীনতা দিয়ে, তোমার বাক স্বাধীনতা দিয়ে তুমি বলছো, এবার তুমি আমাকে ঢিলটা ছুটছো, ঢিলটা তো আমাকে প্রোটেস্ট করতে হবে না, না হলে আমি বাঁচবো কী করে? এটাই হচ্ছে কথা। একটা ঠাকুরের ফুলগুলো তুলে নিই। একটা ফেক অ্যাকাউন্ট থেকে কন্টিনিউয়াসলি অ্যাকাউন্টটা জাস্ট আমি অতটা মানে কি বলে অতটাকে ঘুরিয়ে দেখছি না, খুঁচিয়ে দেখছি না, তাই একটা ফেক অ্যাকাউন্ট থেকে তোম যেই করুক বা যারাই করুক, কন্টিনিউয়াসলি যদি মানে সবসময় কথা বলা হয় একটা মানুষকে নিয়ে, একটা মানুষের ধৈর্যত্বের একটা সীমা থাকে না, তো সেটাই হচ্ছে কথা। হুম, আর আমাকে অনেকেই বলেছে যে এই বিষয়ে, আমার যারা ভিডিও দেখে প্রত্যেকেই আমাকে বলেছে যে এই বিষয়ে তুমি কোনো কথা বলো না, কিন্তু আমার সেই বন্ধুদের বলছি যে একটা মানুষ কত সহ্য করতে পারে, প্রতিদিন যদি কন্টিনিউয়াসলি এরকম বলতে থাকে, এবার সেই জায়গাতে তো আমাকে পাল্টা উত্তরটা দিতে হয়। আর আমি যত কত সহ্য করব, এত ফেক ইয়ে করে করে যেভাবে আমাকে বলা হচ্ছে, হিট করা হচ্ছে, সেটা তো ঠিক না। চলো, যেহেতু আমি মনে করি, আমি যেহেতু আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করি, আমি আমার ভিডিও আমার মতো করে আপলোড করি, কিন্তু সেখান থেকে তারা মনে করছে মানে যে তাদের বা কোনো কিছুতে আমি কথা বলছি, কিন্তু কেন ভাই? কালকের ভিডিওটাতে, পরশুদিন ভিডিওটাতে বলেছে, কালকের ভিডিওটা আমি পাবলিশ করেছি, কালকেও ঠিক সেম ইয়ে করে হিট করা হচ্ছে। ভাবি তোমাদের মুখ লাগবো না, তোমাদের সাথে কোনো কথা বলবো না, কিন্তু না বলে পারছি না। তো হাত জোর করে তোমাদের বলছি, প্লিজ আমার পিছনে লাগা বন্ধ করো।